নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজ একটি নতুন ব্লগের সঙ্গে চলে এলাম। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের বাড়ির পাশে একটা দেওরের বিয়ে হচ্ছে, তো ওখান থেকে ওই কাকিমারা সবাই মিলে এসেছে আমাদের এখানে গঙ্গা ভরার জন্য। তো দেখো সবাই এখানে এসেছে, গঙ্গা পুজো দেবে এখনে, তারপরে গঙ্গা জল ভরে নিয়ে যাবে। তো তারপরে এই দেখো এখন চলে এসেছি একটুখানি ঘরে। তো ঘরে এসে দেখি এখানে হাজব্যান্ড ওদের বিয়ের নাম কেটেছে, তো সেই নামটা ও বানিয়েছে। তো বানানোর পরে সেটা চিপকানো হয়নি, এখনও সেটা নামটা চিপকা, তারপরে এই চিপকানোর পরে ওদের বাড়িতে দিয়ে আসতে হবে। তো দেখো কি সুন্দর হয়েছে। আর এই দেখো এখনই পুজো দেওয়া চলছে। তো এখনই সবাই এখানে বসে আছে, কারণ প্রচুর রোদ, প্রচুর রোদ। ওখানে কাকিমা ঠাকুমা পুজো দিচ্ছে, তো পুজো দেওয়া হয়ে গেলেই জলে নামবে, জল নেওয়ার জন্য। তো দেখো ওই দেখো ওই কাকিমা নিচে নেমেছে জলের ভিতরে। তো এখন ওখান থেকে কলস ভরে নিয়ে একবারে আসবে। কিছু কিছু নিয়ম আছে, সেগুলো করা হচ্ছে, তারপরে কলসিটা ভরে নিয়ে আসা হবে।
এর ঢাকনা কই?
মামি সব দিয়ে দেবা, ফিরে নিয়ে
দেখ না, পাঁচ ঝাঁক দিতি তো
ঢাকান দিয়ে দাও, সব দিয়ে
ছলের বাড়ি দাও, আর দুই দুইবার দাও
দাও। ওই যে নারকেলের
কয়বার দিচ্ছে কি রে?
নমো গঙ্গা।
না,
আওয়াজ হয় না জানো কলসে।
কিছু কিছু নিয়ম ছিল, সেটা হওয়ার পরে এখনই এই যে কলসিতে জল ভরে নিয়ে যাওয়া হবে। তো এই জল দিয়েই ছেলেকে স্নান করানো হবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এই দেখো সবাই লাইন দিয়ে সব আমরা এখন ওদের বাড়িতেই যাচ্ছি। তো চলো বাকিটা ওদের ঘরে গিয়েই দেখাচ্ছি। তো এখনই আমরা সবাই মিলে ওদের ওখানেই যাচ্ছি। তো এই দেখো ওদের বাড়িতে চলে এসেছি, আর এখানে এসে দেখি বৃদ্ধিও হয়ে গেছে, বৃদ্ধির কাজকর্ম সব হয়ে গেছে। এখানে এখানে গোছ গাছ চলছে, ঠাকুরমশাইও উঠে পড়েছেন সব কিছু নিয়ে। তো এখন এখানে সব কিছু গুছিয়ে গেছিয়ে রাখা হবে। তো এই যে চলে এসেছে সবাই মিলে এখানে, এখানে এখন এই যে ছেলেকে এখানে স্নান করানো হবে।
তুষার দিবি, তুষার দিবি না,
আর এই দেখো বন্ধুরা, ছোট্ট একটি বাচ্চা, বাচ্চাটা গান হচ্ছে, তো সেই গানের তালে তালে আবার একটু ডান্সও করছে। এত ছোট বাচ্চার এত সুন্দর কথা বলে, কি বলবো তোমাদের, শুনলে খালি শুনতেই থেকে যাই জানি মনে হয়, কারণ এত সুন্দর কথা বলে, নতুন নতুন কথা বলতে শিখেছে, আর সব কিছুই একদম ক্লিয়ারলি বলতে পারে, আর খুবই মানে একদম ভালো লাগে শুনতে। আর এই যে একে একে তো অনেকেই দিল গায়ে হলুদ, তো এখন লাস্টে আমি দিচ্ছি। তো তারপরে আরও কিছু কিছু আছে করার, তারপরে সেগুলো ঠাকুমা করে তারপরে একেবারে স্নান করিয়েই ওরা এখান থেকে উঠিয়ে ঘরে নিয়ে যাবে। সবাইটা দেখছিলাম প্রথমে, তারপরে লাস্টের দিকেই আমি একটু ওকে গায়ে হলুদ দিলাম। আর প্রচুর রোদ ছিল বাইরে, প্রচুর রোদ, তো এখানে দাঁড়ানো যাচ্ছিল না, একে একে সব দিচ্ছিল আর এখান থেকে সব ঘরের দিকেই চলে যাচ্ছিল, কারণ এখানে এত রোদ ছিল কি দাঁড়ানো যাচ্ছিল না। এই যে স্নান করানো হয়ে গেছে, এখন ভালো করে বরণ করছে। এই যে হলো আমাদের একটা ঠাকুমা, তো ঠাকুমার বরণ করানোর স্টাইলটাই আলাদা, তাই একটু তোমাদের দেখালাম। তাও তেমনভাবে অত একটা করে করতে পারিনি, তাও একটু করেছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর এই দেখো ভিতরে ওই মেয়ের বাড়ি থেকে ওর ভাই দাদারা এসেছে তো ছেলে নেওয়ার জন্য, তো এখানে সবাই ওদের মিষ্টি খাওয়াচ্ছে।
তো এই যে ঘরে চলে এসেছে। তো ঘরে এসে এখানে নাপিতেরও কিছু কাজকর্ম থাকে, সেগুলো করা হলো। তারপরে করার পরে এই যে নাপিত এখন বরণ করে আশীর্বাদ করলো। তারপরে কাকু কাকিমা এখন বরণ করবে, আশীর্বাদ করবে, তারপরে আবার বাকি কাজকর্মে সবাই চলে যাবে। এই যে ওই বাড়ির যে কাকু, সেই কাকু এখন বরণ করছে। আর এই যে তারপর এই যে কাকিমা বরণ করবে। চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।